আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকেই আন্তরিক মোবারকবাদ। আজ আমি আপনাদেরকে কঠিন রোগ থেকে বাঁচার জন্য বিশুদ্ধ হাদিস থেকে গুরুত্বপূর্ণ একটি দোয়া বা আমল শিখাইয়া দিব। আপনারা যদি সঠিকভাবে সঠিক সময়ে দোয়াটি তিনবার অথবা সাতবার পড়তে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে এই দোয়ার বরকতে আপনাকে যে কোনো কঠিন রোগ থেকে মুক্তি দান করবেন ইনশাআল্লাহ। বিস্তারিত জানতে আর এই সহজ দোয়া বা আমলটা শিখতে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আর প্রতিদিন কঠিন কঠিন রোগ মুক্তির ভিডিও পেতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন ইনশাআল্লাহ। মোহতারাম দিনী ভাই ও বোনেরা, এই আমলটা কখন কিভাবে করবেন পরামর্শ থাকবে। যদি নিজে অসুস্থ থাকেন, যদি নিজের জন্য আমলটা করা হয় তাহলে চেষ্টা করবেন ফজরের নামাজের পরে করার জন্য আর মাগরিবের নামাজের পরে করার জন্য। ধরে নিন এই মুহূর্তে আমি আপনাদের সামনে ফজরের নামাজ আদায় করে চায় নামাজের পাটিতে বসে আছি। এমতো অবস্থায় আমার কাজ হচ্ছে বা আপনার কাজ হচ্ছে তিনবার ইস্তিগফার পাঠ করে নিয়ে আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। যদি এই ইস্তিগফার বা তওবাটি জানা থাকে তিনবার পড়ে নেবেন। আর যদি এই তওবা বা ইস্তিগফারটি আপনার জানা না থাকে, আপনি যেই তওবা ইস্তিগফার পারেন সেই তওবা ইস্তিগফারটি তিনবার পড়ে নেবেন। এরপরে আমাদের কাজ হচ্ছে আমরা পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে যেই দুরুদে ইব্রাহিম পড়ে থাকি, যদি দুরুদে ইব্রাহিম মুখস্থ থেকে থাকে তিনবার দুরুদে ইব্রাহিম পড়ে নিতে হবে। আর যাদের দুরুদে ইব্রাহিম মুখস্থ নেই, আপনাদের যেই দুরূদ শরীফ মুখস্থ আছে সেই দুরূদ শরীফটা তিনবার পড়ে নেবেন। যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে সেই কাঙ্ক্ষিত দোয়াটি তিনবার অথবা সাতবার পড়তে হবে। দোয়াটি হচ্ছে আসআলুল্লাহাল আযীম রব্বাল আরশিল আযীম আইয়াশফিয়াক। আসআলুল্লাহাল আযীম রব্বাল আরশিল আযীম আইয়াশফিয়াক। আসআলুল্লাহাল আযীম রব্বাল আরশিল আযীম আন ইয়াশফিয়াক। তিনবার অথবা সাতবার দোয়াটি পড়ে যদি নিজের জন্য আমলটা করেন, আপনার শরীরে বা আপনার দেহে তিনটি ফু বা দম দিবেন। এরপরে যে কোনো দুরূদ শরীফ পাঠ করবেন দুইবার। এভাবে করে ফজরের নামাজের পরে আর মাগরিবের নামাজের পরে যদি নিয়মিত কিছুদিন এই আমলটা করতে পারেন, আমি দৃঢ় আশাবাদী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে যে কোনো কঠিন রোগ থেকে মুক্তি দান করবেন ইনশাআল্লাহ। আর যদি অন্য কারো জন্য এই আমলটা করতে চান, ধরে নিন আপনার কোনো প্রতিবেশী, আপনার পিতা, আপনার মাতা বা আপনার ভাই বোন, যদি আমলটা হয়ে থাকে তাহলে কিভাবে আমলটা করবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি রোগী বা অসুস্থ মানুষ দেখতে যায়, তাহলে যদি এই দোয়াটি পাঠ করা হয় তিনবার অথবা সাতবার, আর যদি সেই ব্যক্তির যে রোগ বা ব্যাধি হয়েছে, যদি ওই ব্যাধিতে তার মৃত্যু না থেকে থাকে, মৃত্যু লেখা না থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বরকতপূর্ণ দোয়ার বরকতে অবশ্যই তাকে শিফায়ে কামেলা, আজেলা, সুস্থতা দান করবেন। সুবহানাল্লাহ। এজন্য মোহতারাম দিনী ভাই ও বোনেরা, যখন কোনো অসুস্থ রোগীকে দেখতে যাবেন তখন যদি সম্ভব হয় তার পাশে বসে এই দোয়াটি সাতবার পাঠ করবেন অথবা তিনবার পাঠ করবেন। তার শরীরে তিনটি ফু বা দম দিবেন। আগে পরে দুরূদ শরীফ পাঠ করার চেষ্টা করবেন, কারণ দুরূদ শরীফ পাঠ করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার দোয়া কবুল করে থাকেন। সুবহানাল্লাহ। মোহতারাম দিনী ভাই ও বোনেরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকেই ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।